হাত দাও, দেখা যাক। যা, রং বল। নেহা হাত দাও, রাইট বল। দেখা যাক। হ্যাঁ, দুজন দুজন একটা তোলো বারবার, আসো আর তাই করো। এইবার দেখা যাক নেহা কোনটা তুলবে। লাল বল। আর রইলো চারটে বল, দেখা যাক। নেহা এগিয়ে গেল এবার। এবার আবার রং বল তুললে নিশা, দেখা যাক। না, নিশা রং বল। পরের বলটা তোলো, নেহা তোলো, দেখা যাক কি বল তুলবে। রং বল। এইবার তোলো, দেখা যাক। রাইট বল। দুজন সমান সমান।
কটা আছে ওটা?
নেশারও চারটে বল, তোমারও চারটে বল। দেখা যাক। তুমি হাত দিচ্ছ কেন?
ও তো পেয়ে গেল একটা।
হ্যাঁ, পেয়ে গেল, তারপরে সুযোগ নেই।
না,
আবার তুলেছে সবুজ বল। তারপরের বল তোলো আবার, দেখা যাক এবার কি বল তুলবে। আবার সবুজ বল তুলেছে। আর মাত্র দুটো বল আছে তোমার, আর নেহার আছে চারটে বল।
দেখে নিচ্ছ।
দেখা যাক, পরে দেখা যাক কোন বলটা তুলবে। আবার সবুজ বল তুলেছে। এবার রইলো শুধু আর একটাই বল। দেখা যাক এই বলটা যদি তুলতে পারো তাহলে তুমি উইনার। তোলো তোলো, দেখা যাক এই বলটা খুঁজে পাবে কিনা। যা, রানী বল তুলেছে, হলো না। ভুল বল তুলেছে। এখনো একটা সবুজ বল আছে।
ও রয়েছে।
হ্যাঁ, এখনো একটা গ্লাস এখানে রয়েছে। তারপরে দেখা যাক, লাল বল হলো না। তারপরে দেখা যাক কি বল তুলবে। আবার লাল বল। নেহার মাত্র আর দুটো বল, দেখা যাবে। আবার লাল বল, আর একটাই বল। দেখা যাক এই বলটা যদি তুলতে পারো। তুমি দেখলে কেন? উঁকি মারি দেখলে কেন?
হ্যাঁ, তাহলে হবে না তো,
সবুজ বল হলো না। দেখা যাক এইবার নিশা কোনটা তুলবে, সবুজ বল নাকি লাল বল। দেখা যাক। রানী বলটা পরে তুলতে হবে। দেখা যাবে গাইস কোন বলটা তোলে। যা, রং বল। আর বাক্স টেনে বাড়ির মধ্যে নিয়ে চলে যাও। দেখা যাক পরে লাস্ট বলটা কে খুঁজে পায় গাইস। লাস্ট বলটা কে খুঁজে পাবে দেখা যাক, নেহা নাকি নিশা। একটা বল তোলো যে কোনো। যা, হলো না, গ্রিন বল। দেখা যাবে এবার নিশা কোন বলটা তুলবে, রেড নাকি গ্রিন। আবার সেই রেড বল তুলেছে। নেহাত দাও, দেখা যাক। ও, হয়ে গেছে লাস্ট বল। এবার রানী বলটা খুঁজে পেলেই এই টাকার ডালা তোমার হয়ে যাবে। দেখা যাক। তুলে ফেলেছে রানী বল। নিশা হেরে গেল, নেহা জিতে গেল। তুলে নাও ডালা। আর আজকের গেমটাই নিশা হেরে গেল, নেহা জিতে গেল। Good bye.